আজ সারাদিন তুমি কোথায় ছিলে? যদি আপনারা মালয়েশিয়ান ভাষায় এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনারা বলবেন Sepanjang hari ini kamu duduk mana? Sepanjang hari ini kamu duduk mana? এর অর্থ হচ্ছে আজ সারাদিন তুমি কোথায় ছিলে। সেপানজাং মানে হচ্ছে সারাদিন, হারি ইনি মানে হচ্ছে আজ, কামু মানে হচ্ছে তুমি, ডুডুক মানা মানে হচ্ছে কোথায় ছিলে। তাহলে সেপানজাং হারি ইনি কামু ডুডুক মানা, আজ সারাদিন তুমি কোথায় ছিলে। আমি সব সময় আপনাকে মিস করি। যদি আপনি মালয় ভাষাতে এই কথাটি বলতে চান তাহলে এই কথাটি আপনি বলবেন Saya selalu rindu kamu, Saya selalu rindu kamu। এর অর্থ হচ্ছে সব সময় আমি তোমাকে মিস করি। সায়া মানে হচ্ছে আমি, সেলালু মানে হচ্ছে সব সময়, রিন্ডু মানে হচ্ছে মনে করা বা মিস করা, কামু মানে হচ্ছে তোমাকে। তাহলে সায়া সেলালু রিন্ডু কামু, আমি সব সময় তোমাকে মিস করি। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সেই সাথে নতুন নতুন মালয় ভাষা পেতে আমাদের পেজটি এখনই ফলো দিয়ে রাখুন।